হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি পুরানো কিছু জিনিস নিয়ে নতুন আপনাদের সামনে কিছু তৈরি করে দেখানো। তো পুরানো জিনিস না ফেলে দিয়ে কিন্তু এইভাবে যদি আমরা দারুণ দারুণ অর্গানাইজার বাড়ির জন্য তৈরি করে নিই, আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর আমাদের কিন্তু দাম দিয়ে বাজার থেকে কিনেও আনতে হবে না। তাই জন্য দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে প্রায় বাড়িতে কিন্তু এরকম বাচ্চারা থাকে, ছোট বাচ্চা, যেসব প্যান্টগুলো এক বছর হয়ে গেলে কিন্তু আমাদের ছোট হয়ে যায় বা যে কোমরের গার্ডারগুলো আছে সেগুলো বড় হয়ে যায়, আলগা হয়ে যায়, ছিঁড়ে যায়। সেই প্যান্ট দিয়ে আজকের একটা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। এটা যেহেতু পুরানো হয়ে গেছে, তাই আমি এই প্যান্টটা কেটে আপনাদের সামনে নতুন কিন্তু দারুণ একটি জিনিস আপনাদের তৈরি করে দেখাতে চলেছি। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন, আমি একটা প্যান্ট নিয়ে নিয়েছি যেটা ছিঁড়ে গেছে বা ছোট হয়ে গেছে, সেরকম ধরনের একটা প্যান্ট নিয়েছি। নিয়েছি নেওয়ার পর আমি একটা মাপ দিয়ে দিলাম, সাত ইঞ্চি আমি মাপ নিলাম। তো আপনারা এটা হওয়ার পর আপনারা বুঝতে পারবেন একটা কত সুন্দর একটা আমাদের আমরা একটা জিনিস তৈরি করে নিলাম পুরানো জিনিস দিয়ে। তো বাজার থেকে কিন্তু এটা আমরা দাম দিয়ে কিনে আনতে হয়। তো দেখুন, আমি একটু রাউন্ড শেপ করে নিচ্ছি একটা কন্টেনার নিয়ে। আপনারা চাইলে স্টিলের বা কোনো ছোটোখাটো কিছু বাটি নিয়ে আপনারা এরকম রাউন্ড শেপ করে কেটে নিতে পারেন। তো দুটো আমি দুটো তৈরি করব, তাই আমি দেখুন দুটো একসঙ্গে দিয়ে এক একেবারেই আমি কেটে নিচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আমার এই পুরানো জিনিস দিয়ে যেসব নতুন নতুন জিনিস আপনাদের সঙ্গে তৈরি করে দেখাচ্ছি আপনাদের কেমন লাগছে। আপনারাও বাড়িতে কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। তো দেখুন, দুটো একসঙ্গে কেটে নিয়েছি। নেওয়ার পর আমি যেখান থেকে যেখানে হাত দিয়ে দেখাচ্ছি তো সেখানে আমি একটু সেলাই করে নেব। তো এটা একটু কোণ করে সেলাই করে নেব আমি। যেখান থেকে আমি হাত দিয়ে দেখাচ্ছি ওই এই সাইড থেকে একটু কোণ করে আমি সেলাই করে নেব। তো সেলাই করার পরে আপনি চলে এসে দেখুন কোণ করে একটু সেলাই করে নিয়েছি, দেখুন এইভাবে। তো সেলাই করার পরে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা আমরা কিন্তু ছোট বাচ্চাদের জন্য তৈরি করে নিয়েছি। যেহেতু বাচ্চাদের প্যান্ট, এটা বাচ্চাদেরই হবে, তাই বাচ্চা দেখুন বাচ্চাদের জন্য একটা কিন্তু দারুণ একটা জিনিস। যেহেতু শীতকাল পড়ে গেছে, শীতের জন্য কিন্তু আমাদের অনেক সময় কি হয়, বাচ্চারা জুতো পরে হাঁটতেই চায় না, তাই মোজা কিন্তু আমাদের বাড়ি বাজার থেকে কিনে আনতে হয়। তাই মোজা না বাজার থেকে কিনে এরকম যদি ছোটো ছোটো প্যান্ট দিয়ে আমরা বাড়িতে তৈরি করে দিই বাচ্চাদের, আর কিনতেও লাগবে না, ওদেরও ভালো লাগবে। সবসময় কিন্তু এরকম ধরনের মোজা বাড়িতে পরে থাকতে ওরা পছন্দও করবে। দেখুন আমি কিন্তু মোজাটা তৈরি করেছি ওর জন্য। এটা আমার মেয়ে তো ওর জন্য তৈরি করেছি, ওরই প্যান্ট ছোট হয়ে গিয়েছিল, তাই দেখুন তৈরি করে ওর পরিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখুন মোজাটা তৈরি করে নিয়েছি বাড়িতে। আমাদের কিন্তু বাজার থেকে আর কিনে আনতে হচ্ছে না, এরকম দাম দিয়ে এরকম মোজা কিন্তু আমরা বাজার থেকে অনেক কটাই সেট করে কিনে আনি। তাই বাড়িতে যদি তৈরি করে দিই সেই টাকাটা কিন্তু আমাদের আর খরচা হবে না। দেখুন পরিয়েও দিচ্ছি, এইটা কিন্তু পরে যেখানে সেখানে যেতে পারবে বা বাড়িতে পরে কিন্তু থাকতেও পারবে। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো কিন্তু একদম মোজার মতো মোজা তৈরি করে নিয়েছি। আপনারা বাড়িতে চাইলে এরকমভাবে বাচ্চাদের কিংবা বড়দের জন্য কিন্তু মোজা তৈরি করে নিতে পারেন। আমাদের যে লেগিংস প্যান্টগুলো থাকে সেটাগুলোর থেকেও কিন্তু বড়দের এরকম মোজা তৈরি করে নিতে পারি। চলে আসছি পরের আইডিয়া। দেখুন পুরানো যে সব সোয়েটারগুলো অনেক দিনের থাকে, ছিঁড়ে গেছে, তো এগুলো কিন্তু আমাদের ফেলে দিই বা পুড়িয়ে দিই, মোছামুছি কাজে লাগাই। যেহেতু উলের এই জিনিসটা গরমও করবে বেশি, তাই আমি এটা আজকের আবারও একটা আইডিয়া আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি। এটাও বাচ্চাদের জন্য তৈরি করছি। তো দেখুন আমি এটাকে নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি। তো এটা আমি আমার মেয়ের জন্য ছোট তৈরি করছি, তাই আমি সাত ইঞ্চি মাপ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সাইজে যে কোনো সাইজে বা এর থেকে ছোট বা বড় সাইজে যেমন হবে সেইভাবে কিন্তু আপনারা মাপ নিয়ে নিতে পারেন। তো মাপটা আমি ওপর থেকে নিয়ে নিয়েছি, নিয়ে একটু রাউন্ড শেপ করে দিচ্ছি আবারও দেখুন। তো উপর থেকে রাউন্ডটা রাউন্ড শেপ করে নিলাম। নেওয়ার পর আমি কি করব, নিচে নিচে থেকে যেখানে দাগ দিয়েছিলাম সেখান থেকেও হালকা করে আমি রাউন্ড শেপ কেটে নেব এইভাবে। এই জিনিসটা কিন্তু খুবই দারুণ বন্ধুরা তৈরি হবে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এটা এখন আমি যেখান থেকে রাউন্ড শেপ করে কেটে নিয়েছিলাম সেখান থেকে কেটে নিয়ে কেটে নিচ্ছি। একটু আমি বড় করে কিন্তু মাপ দিয়ে নিয়েছি, কেননা আগে আপনাদের সামনে বলে রাখি, কেননা বড় করে না মাপ করে রাখলে আমি কিন্তু এটা সেলাই করব, সেলাই কিন্তু সেলাই কিন্তু একটু কাপড় লাগবে। আবারও দেখুন একটু আমি দাগ দিয়ে নিচ্ছি। তো এইভাবে পাশে থেকে আমি দাগ দিয়ে নিলাম মাপ করে। তো এটা আপনাদের আন্দাজ মতন মাপ নেবেন, কেননা আপনাদের যেমন তৈরি করতে লাগবে সেরকমই মাপ নিতে হবে। তো নিয়ে আমি সেই সাইজে যে মাপটা নিয়েছি সেখান থেকে আমি দাগ ধরে আমি কেটে নিচ্ছি। অবশ্যই কিন্তু এক ইঞ্চি বা হাফ ইঞ্চির মতো আপনারা বেশি নেবেন, কেননা এটা কিন্তু আমাদের সেলাই, আবারও বলছি সেলাই কিন্তু আমাদের সেলাই করে বাদ যাবে। তো এরকমই আমি আরেকটা করে নেব। দেখুন তো এখন আমি কি করছি, এটা মিডিল পোর্শানে আমি দাগ দিয়ে নিচ্ছি, সেখান থেকে কিন্তু আমি এটাকে সেলাই করে নেব। এটা যেহেতু সাত ইঞ্চি ছিল, আমি চার ইঞ্চি নিচ্ছি, আপনারা চাইলে সাড়ে তিনও নিয়ে নিতে পারেন। মিডিল পোর্শন থেকে নিলে কি হয়, ভালো হয়, সাড়ে তিন ইঞ্চি নিলে ভালো হয়, কেননা এটা যেহেতু ছোটো দেশ, কিন্তু চার ইঞ্চি নিলেও হয়ে যাবে। তাই দেখুন বন্ধুরা, আবারও আমি আর একটা পার্ট কিন্তু কেটে নিচ্ছি। এটা কিন্তু আবার একটু বলে রাখি, এটা কিন্তু আমার দু ভাঁজে আছে, দুটো কিন্তু দু ভাঁজ করে আছে, চার ভাঁজ হয়ে আছে। আর একটা যেটা কেটে নিয়েছিলাম সেটারও আমি একইভাবে মাপ দিয়ে নিচ্ছি, দিয়ে আমি কিন্তু যেটা নিচের দিকটা ওটা কিন্তু রাউন্ড শেপটা কেটে নিলাম। এটা কি করতে হবে, যেখান থেকে দাগ দিচ্ছি সেখান থেকে কিন্তু আমি এটাকে এই পর্যন্ত সেলাই করে নেব, আর রাউন্ড শেপটা করেছিলাম ওখান থেকে ওই পর্যন্ত আমি সেলাই করে নেব। দেখুন বন্ধুরা, তো সেলাই করে নিয়ে চলে এসেছি। এইভাবে আমি দেখুন সেলাই করেছি। আর যেখান থেকে যেই পর্যন্ত সেলাই করেছিলাম সেখান থেকে সেলাই করার পরে দেখুন এইভাবে করে নিলে একটা কিন্তু আমাদের একটা শেপ চলে আসছে। তো এটার পরে আমি কি করব, এখন এখন যে সোয়েটারটার থেকে কেটে নিয়েছিলাম সেখানে সেটা বসিয়ে নেব। এখান থেকে আমি দু ভাঁজে কেটে নেব, আমার আর দুটো লাগবে। যে ওটা ওটাও দু ভাঁজ করে একটাতে লেগেছিল, চার ভাঁজে লেগেছে দুটো করতে, আর এটা আমার একটা করে নিচের পোর্শানে যেহেতু দেবো নিচেরটায়, তো একটা করে হয়ে যাবে। আপনারা চাইলে ডবলও নিতে পারেন, ডবল আমি দেবো না, যেহেতু উলের এটা এটা অনেকটাই গরম হবে, তাই ডবল আমি দিচ্ছি না। আপনারা চাইলে কিন্তু ডবল করেও নিতে পারেন। আর এটা ডবল করে আছে কেননা আমি দুটোতে লাগাবো, তাই ডবল দুটো কেটে নিচ্ছি। আর একটু দেখুন বড় করে বড় সাইজে কেটে নিচ্ছি, যতটা আছে তার থেকে কিন্তু একটু দেখুন বড় করে দাগ করে নিয়েছি, কেননা এটা সেলাই করব, এদিক থেকে কিন্তু সেলাইয়ে বাদ চলে যেতে পারে, তাই আমি সেলাই থেকে আমি এখান থেকে সেলাই করার জন্য একটু বড় করে কেটে নিলাম, দাগ দিয়ে নিলাম। তো এটা কাটার পরে আমি আবারও দেখুন চলে আসছি কেটে নিয়ে। তো দেখুন কাটাটা হয়ে গেছে, দুটো দুটোতেই বসিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে আমি যেখান থেকে হাত দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, সেখান থেকে কিন্তু পুরোটা আমার সেলাই করে নিতে হবে। খুবই অল্প টাইমে কিন্তু দারুণ একটি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাড়িতে এগুলো এইভাবে তৈরি করে নিতে পারেন, এই ঠান্ডার সময় খুবই কাজে লাগবে এই জিনিসগুলো। এখান থেকে আমি সেলাই করে নিয়ে চলে আসছি। দেখুন বন্ধুরা, সেলাই করে নিয়ে এসেছি পুরোটা। আর এটা কিন্তু আমাদের একদমই জুতোর মতো তৈরি হয়ে গেছে। যেহেতু বাচ্চাদের বললাম, এরকম বড় ভিডিও আপনাদের সামনে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন।
তো বাচ্চাদের দেখুন সুন্দর একটি জুতোর মতো তৈরি হয়ে গেছে। ওরা কিন্তু বাড়ির মেঝেতে যেহেতু ঠান্ডার সময় জুতো পরে না হাঁটলে এটা পরিয়ে দিলে কিন্তু এটা পরে সবসময় হাঁটবে, পাটা ঠান্ডা হবে না, পার তলাটা, আর পাটা কিন্তু খুবই সুন্দর গরম হয়ে থাকবে। ওদের মনে হবে না যে আমরা জুতো পরে নেই। তো দেখুন সুন্দর কিন্তু লাগছে। এরকমভাবে আপনাদের বাড়িতে ছোট কোনো সদস্য থাকলে তাদের জন্যও তৈরি করে দিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।